ঠাকুরপুকুর থানা এলাকায় 3A বাসস্ট্যান্ডে পরিবর্তন ক্লাবের জগদ্ধাত্রী পুজো।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news।
ঠাকুরপুকুর থানা এলাকায় 3A বাসস্ট্যান্ডে পরিবর্তন ক্লাবের জগদ্ধাত্রী পুজো। আজ সকালে দেখা যায় কাঠের প্রণামী বাক্স চুরি হয়ে গিয়েছে। খবর দেওয়া হয় ঠাকুরপুকুর থানায়। ঠাকুরপুকুর থানার পুলিশ পুজো মণ্ডপে এসে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে। ঠাকুরপুকুর থানার পুলিশ তদন্ত করছে। সিসিটিভি ফুটেজে দেখা যায় একজন ওই প্রণামী বাক্স তুলে নিয়ে যাচ্ছে। ঠাকুরপুকুর থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
কি পড়ে আছে? এই 16 পয়েন্ট কত ছিল?
আরে এইক্ষুনি আসবে, তাই না? 16।
এই তো এবারে হবে। 16টা কত?
16 2 3 3 আছে। এইবারে এইবারে আসবে।
কটা বাজে তখন? 2:16। 2:16।
প্রণামী বক্স চুরি হয়েছে গতকাল ভোরবেলা, কি বলবেন? আজ ভোরবেলা কি বলবেন?
আমরা 2011 সাল থেকে এই জগদ্ধাত্রী পূজাটা করি। এই জিনিস কোনোদিন ঘটেনি, এই প্রথম আমাদের প্রণামী বাস্ক চুরি হলো। আমাদের প্রণামী বাস্কে প্রায় কম বেশি প্রত্যেক বছর আমরা যেহেতু পুজোটা খুব নিষ্ঠার সহিত করি, প্রচুর মানুষ আমাদের এখানে পুজোতে আসে এবং প্রত্যেক বছর প্রণামী বাস্কে মোটামুটি অ্যাপ্রক্স 40 থেকে 42 হাজার টাকা, গতবার 42 থেকে 43 হাজার টাকা আমরা প্রণামী বাস্ক থেকে উঠেছিল। এবারে প্রণামী বাস্কে প্রায় হাফের বেশি টাকা ছিল। চোর রাত্রেবেলা চুরি করে এসে নিয়ে চলে গেছে, সিসিটিভি ফুটেজে দেখা গেছে।
ঠাকুর থানায় অভিযোগ জানিয়েছেন?
আমরা ঠাকুর থানায় অভিযোগ জানিয়েছি, ওনারা এসেছিলো, হেল্প করেছে, সিসিটিভি ফুটেজ নিয়ে গেছে। ওনারা নিশ্চয়ই যে চুরি করেছে খুঁজে বার করবে। ঠাকুরপুকুর আধিকারিকদের কাছে আমাদের একটাই অনুরোধ, আমাদের প্রণামী বাস্কটা যেন মানে আমরা খুঁজে আমরা পাই।
আপনার নাম?
এইটুকুনি বলছি। আমার নাম বাবু কুড়ি, পরিবর্তনের সেক্রেটারি। ধন্যবাদ।
টাকা আছে, হাজার দুয়েক টাকা, হাজার দুয়েক টাকা আছে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।